Bangladesh এ হাজার হাজার আজিজ-বেনজীর তৈরি হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজীপুরের চান্দনা চৌরাস্তা সংলগ্ন একটি কমিউনিটি সেন্টারে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মহানগর বিএনপি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটি বেনজীর একটি আজিজ নয়, এই সরকার হাজার হাজার আজিজ-বেনজীর তৈরি করেছে। সাবেক আইজিপি বেনজীর আহমেদ তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কখন করেছেন, যখন তিনি র্যাবের ডিজি ছিলেন, পুলিশে আইজি ছিলেন, তখন তৈরি করেছেন। যার বেতন সব মিলিয়ে কয়েক কোটি টাকার বেশি হয় না, সেই লোকের এখন দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। যখন এটি ফাঁস হয়ে গেল এবং যুক্তরাষ্ট্র যখন স্যাংশন দিল, তারপর কিন্তু তাকে তারা আইজিপি করেছে এবং সমস্ত দায়িত্ব দিয়ে রেখেছে। মির্জা ফখরুল আরও বলেন, এই বেনজীর মে মাসের চার তারিখে পুরো পরিবার নিয়ে সিঙ্গাপুর চলে গেছে। কাগজে কলমে বলছে মাত্র কয়েকটা ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেখান থেকে ষাট কোটি টাকা তুলে নিয়ে গেছে। ষাট কোটি টাকাই নয়, আরও অসংখ্য টাকা তুলে নিয়ে গেছে। এরা কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? সরকার কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? কিন্তু তারা যখন চিকিৎসার জন্য বাইরে যেতে চান, পাসপোর্ট ভিসা নিয়ে এয়ারপোর্টে গেলে তাদের দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা বসিয়ে রাখে। আর বেনজিরকে জামাই আদর করে সিঙ্গাপুর এয়ারলাইন্সে তুলে দিয়েছে, সে যেন দেশ থেকে বেরিয়ে যেতে পারে। সাবেক সেনাবাহিনীর প্রধান জেনারেল আব্দুল আজিজ সম্পর্কে মির্জা ফখরুল বলেন, এটা গেল একজনের কথা, আরেকজনের কথা বাইরে বেরিয়ে এসেছে। তার বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দেওয়ার পরে এখন সরকারের টনক নড়েছে, এখন বলছে তদন্ত করবে।